গুড্ডি সিরিয়ালের আগামী পর্বে দেখা যাবে একদিকে অনুজ ও শিরিন যেখানে ঘুরতে যাওয়ার প্ল্যান করে, অন্যদিকে টুটুলও প্ল্যান করে ফেলে স্টুডেন্টদেরকে নিয়ে সেখানে ঘুরতে যাবে। এদিকে গুড্ডি যেতে না চাইলেও টুটুল ঠিকই সময় মতো গুড্ডিকেও রাজি করিয়ে নেয়, যাতে অনুজ ও শিরিনের ঘুরতে যাওয়াটা পুরো বরবাদ হয়ে যায়। এদিকে গুড্ডি আবারও যখনই কিছু বলতে যাবে তখনই টুটুল বলে, আচ্ছা আজ যদি অনুজের কোনো বিপদ হয় তাহলে কি সবার আগে তুমি সেখানে ঝাঁপিয়ে পড়বে না? তখনই গুড্ডি বলে, স্যার আমি কেন ঝাঁপিয়ে পড়বো, ঝাঁপিয়ে পড়ার জন্য শিরিন দিদি আছে তো। অন্যদিকে শিরিন অনুজকে বলে, আমরা যেখানে ঘুরতে যাচ্ছি তোমার দাদার কলেজ থেকেও স্টুডেন্টদেরকে নিয়ে সেখানে এক্সকারশনে যাওয়া হচ্ছে। যেটা শুনে তো পুরো অবাক হয়ে যায় অনুজ। অনুজ বলে, এসবের মানে কি? তখনই শিরিন ভীষণ রেগে যায় আর বলে, আমাকে জিজ্ঞাসা করছো কেন, তোমার দাদার কাছে জিজ্ঞাসা করো না, যাও তোমার দাদার কাছে জিজ্ঞাসা করো। এদিকে অনুজ কি করবে কিছুই ভেবে পায় না। তো বন্ধুরা, একসাথে সকলে যেতে চলেছে জঙ্গলে, আর সেখানে ঠিক কি কি ঘটতে চলেছে আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।